আসসালামু আলাইকুম, Watch With Sazib চ্যানেলে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি শেখ সজীব। তো আজ আমি চলে এসেছি হাটিপাড়া বাজারে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাটিপাড়া বাজার, চার রাস্তার মোড়, অটো স্ট্যান্ড। দেখতে পাচ্ছেন চারিদিকে একটু দেখাও। এটির ফুল ঠিকানাটা হলো হাটিপাড়া হাট বাজার, সদর মানিকগঞ্জ, জেলাও মানিকগঞ্জ, থানাও মানিকগঞ্জ, জেলাও মানিকগঞ্জ। দেখতে থাকুন, দেখতে থাকুন। এই হলো হাটিপাড়া বাজার। এই রাস্তাটি বুরুন্ডি বাজার গিয়েছে। তো আসুন দেখি, আসুন আমার সাথে আপনারা দেখতে থাকুন। সাদিয়া ফ্যাশন। আসলে আমি কোনো দোকানকে ওইভাবে ফোকাস করছি না, জাস্ট আমি শুধু আমার মতো করে পুরো বাজারটা দেখাচ্ছি, কেমন? সাথে থাকুন। দেখতে থাকুন ভিউয়ার্স। আজ থেকে 30 বছর 50 বছর পর হয়তো এই দৃশ্য আর আপনারা দেখতে পাবেন না বা এরকম থাকবে না, কারণ সবকিছুই পরিবর্তন হয়। কত সুন্দর তাল গাছ দেখুন দাঁড়িয়ে আছে। দেখতে থাকুন। তাল গাছগুলো দেখুন একবার, সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। প্রচুর পরিমাণে গাড়ি চলে ভিউয়ার্স, ভিডিও করতে অনেক সমস্যা হয়ে যায়। এটি হচ্ছে হাটিপাড়া মার্কেট। দেখতে থাকুন, সাথে থাকুন। আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, যাতে আরো দশে দশ জনে দেখতে পারে। দেখতে থাকুন, এখানে কত সুন্দর কাঁচি ধার কাটাচ্ছে। এটি হচ্ছে আরো একটি চার রাস্তার মোড়, অটো স্ট্যান্ড। দেখুন, আসলে হাটিপাড়া বাজারটি কিন্তু অনেক বড়, আগে তো বড় ছিল না, বর্তমানে হয়ে গেছে, কারণ রাস্তাঘাট হয়েছে। দেখতে পাচ্ছেন আমার দুই সাইডে আসলে আমি কিন্তু ভিডিও করছি বেছে বেছে, তা না হলে অটো গাড়ি আমার পাশে এসে লাগিয়ে দিবে, এত পরিমাণ গাড়ি চলে। দেখতে থাকুন। আসলে আমি কিন্তু ওইভাবে কোনো দোকানকে ফোকাস করছি না, আমি আগে বলেছি, একভাবে দেখেছি। দেখুন এই দোকানটিতে কত সুন্দর কাজ চলছে, স্টিল আলমারি দেখান। আসুন, কি বলবো আর, আল্লাহু আকবার, এত গাড়ি চলে কিভাবে সম্ভব? আমি তো সাইড দিয়ে সারা পারছি। দেখতে থাকুন সিমেন্টের দোকান। দেখতে থাকুন। এটি হচ্ছে হাটিপাড়া বাজারের দক্ষিণ সাইড, সামনেই ব্রিজ। চলুন ওই পর্যন্ত যাচ্ছি, এরপর আবার বাজারের ভিতর সাইডটা একটু দেখাবো, সাথে থাকুন। ওয়ালটন শোরুম দেখতে থাকুন। কিভাবে সম্ভব, এত লোক কোথা থেকে আসে? আল্লাহু আকবার, এত মানুষ।
একটা নজর দেখিতে যাইতাম।
দেখতে থাকুন ভিউয়ার্স, এই মার্কেটটি এখনো হয়নি, বন্ধ আছে, কি কারণে জানি না। দেখতে পাচ্ছেন এটার এই হাল দশা। আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, কমেন্টে জানাবেন এরকম আরও কোন কোন জায়গার ভিডিও দেখতে চান, আমি অবশ্যই আমার চ্যানেলে দেখানোর চেষ্টা করব। কেমন ভিউয়ার্স? আজকের এই ভিডিওটা যারা 20 বছর 30 বছর পর দেখবেন আমার এই চ্যানেলটি, তারা অবশ্যই বলতে পারবেন যে 20-30 বছর আগে হাটিপাড়া এরকম ছিল, হাটিপাড়া বাজার আজ এতটা পরিবর্তন হয়েছে, স্মৃতিস্মারক থেকে যাবে। দেখতে থাকুন। এতটাই ব্যস্ততা বলে বোঝাতে পারবো না।
তো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু হাটিপাড়া বাজার থেকে পর্যন্ত চলে এসেছি। এটা হচ্ছে হাটিপাড়া ব্রিজ। দেখুন ব্রিজের উপরটা তার না গেলাম, শর্টকাটে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই পর্যন্ত। এই রাস্তাটি গিয়েছে বনপাইল বাজার, তাই না? এই রাস্তা ধরে বনপাইলে যেতে পারবেন আপনারা, দেখতে পাচ্ছেন। সাথেই থাকুন। তো চলুন এখন হাটিপাড়া বাজারের ভেতরটাতে প্রবেশ করবো এই তিন রাস্তা মোড় থেকে, কেমন? আসুন আমার সাথে, সাথেই থাকুন। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে হাটিপাড়া বাজারের উত্তর সাইড স্থান থেকে শুরু করেছি, দক্ষিণ সাইড দেখিয়েছি, তো এখন মাঝ স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। চলুন বাজারের ভেতরটা প্রবেশ করি, আসুন দেখি কি অবস্থা। এই সাইডটা একটু দেখান দোকানপাটগুলো, দেখতে পাচ্ছেন কত সুন্দর দোকানপাট। আসলে হাটিপাড়া বাজার যে এত উন্নত হবে আমি স্বপ্ন ভাবিনি। সাথেই থাকুন, দেখতে থাকুন। কত সুন্দর দোকান দেখুন। এই ভাইয়া এখানে রিক্সা মেরামত করছে। দেখুন কত বড় পুষ্করিণী পুকুর, এখানে মাছ চাষ হয়। হাটিপাড়া বাজারের কত সুন্দর চাউলের দোকান দেখুন। জাস্ট শুধু দেখতে থাকুন। আমি এখন হাটিপাড়া বাজারে প্রবেশ করছি। এখানে একটি টিউবওয়েলের ব্যবস্থা আছে। এটা বাংলা হোটেল, হোটেলটি তো বড় আছে মাশাআল্লাহ। দেখুন, দেখতে থাকুন। সত্যি অনেক সুন্দর সুন্দর দোকানপাট। দেখুন এখানে দেশাল ডিম পাওয়া যায়, অরিজিনাল দেশাল মুরগির ডিম। আজকে কি হাট মিলছে এখানে? মাশাআল্লাহ। ও আজকে এখানে হাট মিলেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। ভাই হাঁস জোড়া কত চাচ্ছেন? 2400 টাকা। মাশাআল্লাহ। দেখুন 2400 টাকা চাচ্ছে হাঁস জোড়া ভাইয়া, 5 কেজি ওজন।
দেখুন, আজকে হাটের দিন আমি জানি না। এটার দাম কত টাকা চাচ্ছেন হাঁসের? 1000 টাকা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখানে খুব আখ উঠেছে, দেখুন কাকু আখ কেটে দিচ্ছে বাচ্চাটিকে। দেখতে থাকুন, সাথে থাকুন। দেখুন আজকে হাটবার আমি কিন্তু বলতেই পারবো না, জাস্ট এসেছি, এখন শুনলাম যে আজকে এখানে হাট বসে। দেখতে থাকুন কত সুন্দর বিলাতি গাব এনেছে কাকু। গাব কত করে হালি? এক নজরে দেখাচ্ছি, দেখতে থাকুন। বাহ, কত সুন্দর ম্যাঙ্গো উঠেছে, দেখতে থাকুন। আসলে আমি ওইভাবে কাউকে ফোকাস করতে চাচ্ছি না, ভিডিও বড় হয়ে যায়, জাস্ট শর্ট করে দেখাচ্ছি আপনাদের প্রিয় হাটিপাড়া হাট বাজার। দেখতে থাকুন, দেখতে থাকুন। এটি হচ্ছে পানের দোকানদার। ভাই, এটা কি স্থায়ী দোকান? স্থায়ী দোকান। আপনার নাম? সুকুমার সরকার। এই হাটের বাজারে স্থায়ী পানের দোকানদার। দেখতে থাকুন, দেখতে থাকুন। মাত্র 60 টাকা বিরা পান আজকের হাটে। দেখতে থাকুন হাটিপাড়া হাটে। দেখতে থাকুন। আসলে সম্পূর্ণটা দেখানো সম্ভব না, হাট অনেক বড়, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি জাস্ট শর্টকাটে এক ঝলক দেখাচ্ছি, দেখতে থাকুন কত সুন্দর। দেখতে থাকুন, দেখতে থাকুন।
তো ভিউয়ার্স আসুন, আমি এখন হাটের উত্তর পাশটাতে চলে এসেছি। দেখতে থাকুন কত সুন্দর দোকানপাট। বাহ, পেয়ারাগুলো তো অনেক সুন্দর। এগুলো কত করে কিলো? 80 টাকা কিলো। অনেক সুন্দর পেয়ারা, যাওয়ার সময় নিয়ে যাব, সাথে থাকুন। দেখুন কাকু গামছা উঠিয়েছে কত সুন্দর হাটে। আসুন। তো ভিউয়ার্স, আমি দেখতে দেখতে আপনাদেরকে দেখাতে দেখাতে হাটিপাড়া স্কুল মাঠ প্রাঙ্গণে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাটিপাড়া হাই স্কুল মাঠ প্রাঙ্গণ। সম্ভবত এখানে খেলা হবে। প্লেয়ারগুলো কিভাবে সাজানো হচ্ছে জাস্ট আমি শুধু এক ঝলক আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে 45 নং হাটিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। দেখতে থাকুন পুরোটা। আসুন পুরোটা একটু দেখান, সম্পূর্ণটা এক ঝলক আস্তে আস্তে ঘুরিয়ে দেখান সম্পূর্ণটা। দেখতে থাকুন। তো ভিউয়ার্স দেখুন এই রাস্তাটি কিন্তু অনেক সুন্দর। এখানে ঘাটলা অতটা স্পেশাল করেনি, জাস্ট মানুষজন গোসল করে এখানে হাটিপাড়ায় পুকুরে। আসুন দেখতে থাকুন। গাছগুলো দেখুন একবার, মেহগনি গাছ কি পরিমাণ মোটা হয়েছে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। দেখুন একটি গাছ, মেহগনি গাছ এটি। ভিউয়ার্স, আমি পুরোটা সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু খুঁটিনাটি ওইভাবে দেখাতে পারিনি, তা না হলে একটি ভিডিও অনেক বড় হয়ে যায়। দেখতে থাকুন। আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে এতটাই ব্যস্ততম, কোথাও শান্তি পাচ্ছি না, গাড়ি মানুষজন এলাহি কাণ্ড এক কথায়। আজকে যে হাটের দিন আমি কিন্তু জানতাম না। দেখতে থাকুন। এটি হচ্ছে আরো একটি তিন রাস্তার মোড়, হাটিপাড়া মাঠ সংলগ্ন। দেখুন এখান থেকে আরেকটি রাস্তা ভাগ হয়ে গিয়েছে, সাথে থাকুন। দেখতে থাকুন। গাছগুলো সত্যি অনেক সুন্দর, এই জায়গাটা অনেক ছায়াযুক্ত, অনেক ভালো লাগছে, সে কারণে আসলাম। সাথে থাকুন। হাটিপাড়া।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার হাটিপাড়া ইউনিয়ন ভূমি অফিস এটি। আর এটি হচ্ছে গেট, স্কুলে ঢোকার বাচ্চারা যে ঢুকে সেই গেট। হাটিপাড়া বহুমুখী উচ্চ বিদ্যালয়, হাটিপাড়া বংপুরি, মানিকগঞ্জ, স্থাপিত 1964 খ্রিস্টাব্দ। দেখতে থাকুন, আসুন সামনে যাচ্ছি, সাথে থাকুন। তো ভিউয়ার্স, আমি কিন্তু চার সাইড দেখানোর চেষ্টা করেছি। চলুন, দেখতে পাচ্ছেন কাকু একটু দেখান কত সুন্দর আমরা বিক্রি করছে বাদাম। সাথেই থাকুন, আসুন। দেখতে পাচ্ছেন কত সুন্দর খেলনা কাকু এনেছে হাটিপাড়া হাটে। সাথে থাকুন, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এত বড় পুকুর, এটি একটি ঘাটলা বানিয়ে দিয়েছে যাতে মানুষজন এখানে গোসল করতে পারে আরামসে। হাটিপাড়া ইউনিয়ন পরিষদ দেখতে পাচ্ছেন। আসুন, আসলে এক এক করে ওইভাবে দেখানো সম্ভব নয় ভিউয়ার্স, ভিডিও অনেক বড় হয়ে যায়। আমি শর্টকাটে দেখানোর চেষ্টা করছি আমার মতো করে। তো আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার ভিডিও কেমন হয়েছে। আসলে অনেক অনেক ব্যস্ততম এই রুটি, কিভাবে বলে বুঝাবো আমি আসলে ওইভাবে আপনাদেরকে বলে বুঝাতে পারছি না যে ভিডিও করা কতটা কষ্টকর হয়ে যাচ্ছে, কারণ যেদিকে তাকাচ্ছি শুধু মানুষ আর মানুষ। তো ভিউয়ার্স, এখান থেকে আমি ভিডিওটি শুরু করেছিলাম, দেখুন পুরোটা একটু দেখান ঘুরে। দেখুন এই মুহূর্তে আমি ভিডিওটি শুরু করেছিলাম, আমি সম্পূর্ণটা ঘুরে কিন্তু আবার ঠিক সেই জায়গাটিতেই চলে এসেছি, অর্থাৎ এই রাস্তাটি ধরে বরুন্ডি যাওয়া যায়। তো সেই রাস্তাটির সামনে আমি দাঁড়িয়ে আছি। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Watch With Sazib চ্যানেলের সাথে থাকবেন, আর কমেন্টে জানাবেন এরকম আরো কোন কোন জায়গার হাট ঘাট মাঠ আপনারা দেখতে চান, আমি আমার চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আমি আর কথা না বাড়াচ্ছি, এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।